এইটা খাবো। ফাজলামো শুরু করতেন আপনি। আপনি কি জানেন আমি কার ছেলে? রফিক চৌধুরীর একমাত্র সন্তান লিটু চৌধুরী। আর আপনি কিনা আমাকে পান্তার কাঁচামরিচ দিয়ে বলছেন যে বাবা খাও। আপনি কি ভেবেছেন? আপনি আমাকে পার্টিতে বসতে বলেছিলেন, আমি ভেবেছিলাম যে ফকিন্নির বাচ্চাদের বাড়িতে এসেছি, পার্টিতে বসতে দিয়েছে, আমি অপমান বোধ না করি, যেটা দেয় আমি সেটা খাবো। কিন্তু এখন দেখছি আপনাদের হাত অনেক বড় হয়ে গিয়েছে। আপনি রফিক চৌধুরীর ছেলেকে কিনা পান্তা ভাত দিচ্ছেন। আমি আপনার মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলাম এই জন্য নয় যে আমি এইখানে মাটির উপরে পাটিতে বসে এই পান্তা ভাত খাবো। দাঁড়ান বাবা, বিথি, হুসেন, কুকিরা কোথায়?
কি হয়েছে?
কি হয়েছে লিটু? তো এইভাবে চিল্লাচ্ছ কেন?
কি হয়নি তাই বলো। তোমার এই ফকিন্নি মা আমাকে কিনা পাটিতে বসে পান্তা ভাত আর কাঁচামরিচ দিচ্ছে খাওয়ার জন্য। তোমার এই ফকিন্নি মায়ের এত বড় সাহস হয় কি করে?
হ্যাঁ মা, লিটু তো একদম ঠিক কথাই বলেছে। তোমার এত বড় সাহস কি করে হয় লিটুকে পান্তা ভাত খেতে দিতে? তুমি কি ভুলে গিয়েছো লিটু কোন বংশের ছেলে? লিটু হচ্ছে একমাত্র রফিক চৌধুরীর ছেলে।
ও মা, আমার ভুল হয়েছে, আমি আসলে বুঝতে পারি নাই যে জামাই বাবাজিরে পান্তা ভাত দিলে রাগ করবো। আসলে সকালে কিছু নাই তো, তোর বাপটা বাজারে গেছে, ভালো মন্দ বাজার করে নিয়ে এলি, পরে আমি কইছি পরে দিমনি কটা পান্তা ভাত খাই পেটটা ঠান্ডা করুক, এই জন্য আমি দিছিলাম।
ওই সেট আপ রাস্কেল কোথাকার, কি ডাল হেটের বাড়িতে আসছে। ও পচা পান্তা ভাত, এই পচা পান্তা ভাত তো আমার বাসায় কাজের ভুয়ারাও খায় না, ফেলে দেয়, শিয়াল কুকুরে খায়। আমার বাসায় কাজের মেয়েরাও কত কাচ্চি বিরিয়ানি, হ্যাঁ, chicken fry, corn soup, vegetable soup, কত কিছু খায়, আর পান্তা ভাত দিয়েছে আমার ছেলেকে। ওই লিটু মাই জান, আর এক সেকেন্ড এই বাড়িতে থাকবো না, চলো গো টু my Dhaka.
না বিয়ে, আপনি বিয়ে গেছে বাজার করবার লেগে, আইসা যদি দেখে আপনারা নাইকে আমার গুলো মারধর করবো, আপনারা যায়েন না জামাই বাবাজি যায়েন।
নানু, খাবো তোমরা। বাবা, এইসব কি? তুমি কি ভুলে গেছো এটা তোমার শ্বশুর বাড়ি? তুমি তোমার নিজের বাড়ি ভালো মন্দ খেতে পারো, কিন্তু তোমার শ্বশুর বাড়িতে তোমাকে যা খেতে দেওয়া হবে তোমার তাই খেতে হবে। আর মা, তুমি কি করলে? তোমার শ্বশুর বাড়ির সব মানুষ তোমার মাকে অপমান করছে, কিন্তু তুমি কিছুই বললে না।
নানু ভাই রে চুপ থাক, তুই কিছু কইস না, সব কিছু আমার কপালে আছিল।
চুপ থাকো নানু ভাই, তুমি আর আমাকে কিছু বলবে না, আমাকে আজকে বলতেই হবে।
আর মা, তুমি তোমার মায়ের সাথে কি ব্যবহার করলে? আচ্ছা মা, ধরো আমি যখন বড় হয়ে তোমার সাথে এরকম ব্যবহার করব, তখন তোমার কি এরকম লাগবে? তোমার তো অনেক খারাপ লাগবে। তাহলে তোমার আম্মু কি এখন খারাপ লাগছে না? তুমি তোমার আম্মুর সাথে এরকম কেন করলে?
বুসরা, এখন কিন্তু অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে। তুমি ছোট মানুষ, তুমি যেটা বুঝো না সেটা নিয়ে কোনো কথাই বলবে না।
সেটা বাবা, তুমি আর একটা কথা বলবে না। আমি চাই না তুমি আমার কাছে অপমান হোক। আচ্ছা বাবা, তুমি কি করলে? তোমার সামর্থ্যের বাইরে যদি আমি তোমার কাছে কিছু চাই, তুমি কি দিতে পারবে? আর নানুর যা সামর্থ্য হয়েছে তাই তো তোমাকে খেতে দিয়েছে, কেন তুমি খেলে না? তুমি কেন ঢেলে মেরে ফেলে দিলে? আচ্ছা, তুমি বাড়িতে কি ভালো খাবার খাও না? সবসময় কেন তোমার এত ভালো খাবার খেতে হবে? কিছুদিন কি খারাপ খাবার খাওয়া যায় না? আর বাবা, তুমি কি ভুলে গেছো উনি তোমার শাশুড়ি, নিজের মায়ের মতন। আর তুমি ভালো করেই জানো আমি খাবার অপচয় করা খুব পছন্দ করি না, তাই এই ভাতগুলো তুমি ফেলেছো, আর তুমি এই ভাতগুলো তুলবে, আর তুমি আমার নানুর কাছে মাপ চেয়ে নাও।
মা, আমি বুঝতে পারছি আমাদের আর কিচ্ছু বলতে হবে না। সত্যি তো আমার শাশুড়ি তো আমার মায়ের মতো, কিন্তু আমি তো ওনার সঙ্গে অন্যায় আচরণ করেছি, ওনার মুখে ভাত ছুঁড়ে মেরেছি। মা, আপনার কাছে আমি ক্ষমা চাইছি। আমি আসলে টাকার মোহে, বড় লোকের মোহে পড়ে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি আপনাকে অনেক অপমান করেছি মা, আপনি আমাকে মাফ করে দিন।
আমি মাফ করে দিছি, আমি বুঝতে পারছিলাম যে তুমি বোঝো নাই, এ তার মাপ চাওয়াই নাই, কিন্তু আমি একটাতে খুশি হমু, তোমরা যদি সবাই মিলে আমার বাড়িতে পান্তা ভাত খাও, এতে আমি খুশি হমু।
হ্যাঁ নানু, তোমার বাড়িতে সবাই পান্তা ভাত খাবে।
অবশ্যই খাবো।